সন্দেশখালীর বাঘ বেতাজ বাদশাহ শেখ শাহজাহান এখনও নিখোঁজ। আজ শাহজাহানের বাড়িতে 19 দিন পর অবশেষে ইডি আধিকারিকরা চাবি ভেঙে ঢোকেন এবং তাণ্ডব চালান, রীতিমতো তাণ্ডব চালান শাহজাহানের বাড়িতে। বাড়ির আনাচে কানাচে খুঁজে দেখেন, এমনকি চিলেকোঠা থেকে শুরু করে আলমারি ভেঙে ফেলা হয় শাহজাহানের, তাতেও কিন্তু উদ্ধার হয়নি কোনো কিছুই। কারণ 19 দিন সময় পেয়েছে শাহজাহান, এমনই কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছেন ইডি আধিকারিকরা। তার মধ্যেই যাবতীয় তথ্য নথি তিনি সরিয়ে ফেলেছেন, এমনই কিন্তু দাবি ইডির। তার মধ্যেই শাহজাহানের বাড়িতে হুলস্থুল কাণ্ড, ইডি আধিকারিকদের তল্লাশিতে কিন্তু তোলপাড় এলাকা একেবারে থমথমে। শাহজাহানের বাড়িতে সাত সকালেই পৌঁছে যায় ইডি, গোটা বাড়ি ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, হেলমেট পরে আসে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তবে শেখ শাহজাহানের বাড়ির এলাকা কিন্তু একেবারে থমথমে, ওই এলাকায় মানুষজনের আনাগোনা একেবারেই চোখে পড়েনি। তবে দু একজন ঘোরাঘুরি করছিলেন। তার মধ্যেই কিন্তু সারাদিন ধরে চলে শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযান। সেই তল্লাশিতে একাধিক তথ্য উদ্ধার হয়েছে, কোনো যখের ধন কিন্তু এখনও পর্যন্ত উদ্ধার হয়নি। তার মধ্যেই কিন্তু হুলস্থুল কাণ্ড, এবার কিন্তু ধরা পড়তে চলেছে শেখ শাহজাহান। ইডি এবার শাহজাহানকে ধরতে যা করলো, যা পদক্ষেপ নিল, তাতেই কিন্তু চরম ফ্যাসাদে এবার সন্দেশখালীর বাঘ, সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার শাহজাহানকে ধরতে ইডির মাস্টার স্ট্রোক। সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতিকাণ্ডে তাঁর বাড়িতে তল্লাশি অভিযানে গিয়েছিল কেন্দ্রীয় সংস্থা। সেদিন ইডি আধিকারিকরা নেতার বাড়িতে ঢুকতেই পারেননি, উল্টে বাড়ির বাইরে তারা আক্রান্ত হন। নেতার অনুগামীরা ইডি আধিকারিকদের উপর চড়াও হন এবং তিনজনকে হাসপাতালে ভর্তি করাতে হয়। তার 18 দিন পর বুধবার আবার সন্দেশখালী অভিযানে গিয়েছিল ইডি। গত 5ই জানুয়ারি থেকেই শাহজাহানের কোনো সন্ধান নেই। ইডির সন্দেহ তিনি বাংলাদেশে গা ঢাকা দিয়েছেন। বুধবার তালা ভেঙে তার বাড়িতে ঢোকে ইডি, ভাঙা হয় আলমারিও, ভিতরে চিরুনি তল্লাশি চালানো হয়। তারপর দুপুরে ইডি আধিকারিকরা ওই বাড়ি থেকে বেরিয়ে গেছেন। তবে যাওয়ার আগে বাড়ির দরজায় সেঁটে দেওয়া হয়েছে কড়া নোটিশ। তাতে লেখা আছে, রেশন মামলায় শাহজাহানের হাজিরা জরুরি। তাই 2002 সালের আর্থিক তছরূপ বিরোধী আইনের ধারা অনুযায়ী 29শে জানুয়ারি সকাল 11টার মধ্যে শাহজাহানকে কলকাতায় ইডির দপ্তরে হাজিরা দিতে হবে। সঙ্গে নিয়ে যেতে হবে বেশ কিছু নথিও। শাহজাহানকে ইডির দপ্তরে যাওয়ার সময় সঙ্গে রাখতে হবে Aadhaar card, passport, voter card, PAN card এবং নিজের পাসপোর্ট আকারের ছবি। আপাতত শাহজাহানের বাড়িটি সিল করে দিয়ে গেলেন ইডি আধিকারিকরা। পূর্ব অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বুধবার প্রস্তুত হয়েই সন্দেশখালিতে পা রেখেছিল ইডি। আবার যাতে তাদের জনতার রোষের মুখে পড়তে না হয় তার জন্য বুধবার ইডির সঙ্গে ছিল পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী। সন্দেশখালীর ঘটনায় 3টি এফআইআর দায়ের হয়েছিল ন্যাজেট থানায়, তার মধ্যে একটি ছিল ইডির বিরুদ্ধে। কলকাতা হাইকোর্ট সেই এফআইআরের তদন্তে স্থগিতাদেশ দিয়েছে। সেই সঙ্গে ন্যাজেট থানাকে ভর্ৎসনা করে আদালত। ইডি জানিয়েছে সেদিন শাহজাহান বাড়িতেই ছিলেন, ভিতর থেকে ফোন করে ইডির বিরুদ্ধে বাইরে লোক জড়ো করেন তিনি, তারপর পিছনের দরজা দিয়ে পালিয়ে যান শাহজাহান। এখনও তাকে ধরা যায়নি। তার মধ্যেই কিন্তু হুলস্থুল কাণ্ড, শাহজাহানের বাড়িতে মেলেনি কোনো কিছুই, কোনো তথ্য কোনো নথি শাহজাহানের বাড়িতে নেই। আলমারি খুলতেই শুধুমাত্র কাপড় জামা পড়ল নিচে, থরে থরে কাপড় জামা পড়ল। এমনকি রান্নাঘরে যেতে শুধু বাসন কোসনের আওয়াজ, চিলে কোটাতে উঁকি মারতেও সেখানেও ফাঁকা, কোনো কিছুই নেই। অর্থাৎ সমস্ত নথি, সমস্ত তথ্য, এমনকি জকের ধন, গুপ্তধন সরিয়ে ফেলেছেন অন্যত্র, এমনই দাবি করছে ইডি আধিকারিকরা। কারণ 19 দিন তো অনেকটা বেশি সময় পেয়েছেন, এমনই কিন্তু দাবি করেছেন ইডি আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু হুলস্থুল কাণ্ড। এবার শাহজাহানকে ধরতে একেবারে কড়া নোটিশ তার বাড়ির দেওয়ালে সাঁটিয়ে দিয়ে এলো ইডি আধিকারিকরা। আগামী 29শে জানুয়ারি শাহজাহানকে হাজিরা দিতে হবে ইডির দপ্তরে। যদি হাজিরা না দেন তাহলে কিন্তু তার বিরুদ্ধে চরম পদক্ষেপ নেবে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবার দেখার শাহজাহান 29শে জানুয়ারি হাজিরা দেন কিনা। ইডি এবার যা করলো তাতেই কিন্তু চরম ফ্যাসাদে এবার শাহজাহান। এবার কিন্তু গর্ত থেকে বেরোতেই হবে শাহজাহানকে, এবার কিন্তু গোপন ডেরা থেকে বেরিয়ে আসতে হবে শাহজাহানকে। তা না হলে কিন্তু পড়বেন চরম বিপাকে। কারণ হাইকোর্টের নির্দেশ অমান্য করেছেন। কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে শাহজাহানকে আত্মসমর্পণ করতে হবে, কিন্তু আত্মসমর্পণ করেননি শেখ শাহজাহান। এছাড়াও কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল রাজ্য পুলিশের কাছে যে তাকে গ্রেপ্তার করতে হবে, এখনও পর্যন্ত গ্রেপ্তার হননি শেখ শাহজাহান। তবে এবার কিন্তু শাহজাহানকে ইডি নোটিশ পাঠিয়েছে। ইডির নোটিশে যদি সাড়া না দেন শেখ শাহজাহান, তাহলে কিন্তু শাহজাহানের বাঁচার রাস্তা একেবারে পুরোপুরি বন্ধ হয়ে যাবে, এমনই মনে করছেন ওয়াকিবহল মহল। তবে 29শে জানুয়ারি শেখ শাহজাহান ইডির জেরায় হাজির হন কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।